তুমি যদি চাও খুব সহজে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির এক্সাম ক্র্যাক করতে, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। আজকের ভিডিওতে আমি প্রমাণস্বরূপ তোমাকে দেখিয়ে দেব, বুঝিয়ে দেব যে কিভাবে পড়াশোনা করলে খুব সহজে গ্রুপ সি এবং ডি এর এক্সাম তুমি ক্র্যাক করতে পারবে, কোন এক্সামগুলোকে রাজ্যের মধ্যে যে এক্সামগুলো হচ্ছে কোন এক্সাম তোমাকে ফলো করতে হবে, এর সিলেবাসটা কীরকম সেটা দেখে রাখতে হবে, প্রিভিয়াস এর প্রশ্নপত্র কীরকম সেটা দেখে রাখতে হবে, কোন মোস্ট ইম্পর্টেন্ট টপিক এরকম রয়েছে যেখান থেকে স্কুল সার্ভিস কমিশন এবছরও প্রশ্ন করবে, স্টাডি প্ল্যান কি থাকবে, 90 দিনে তুমি কিভাবে এই চাকরিটা নিয়ে নিতে পারবে। তো চলো তাহলে এই বিষয়ে আলোচনা শুরু করা যাক। তার আগে আমি অতসী ম্যাম তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি তোমাদের চ্যানেল your স্টাডিতে। দেখো, প্রথমেই চলে আসবো আমরা সিলেবাসের বিষয়। দেখো, সিলেবাস সম্বন্ধে যদি তোমাকে আমি কিছু দেখাতে চাই, আমি যেটা দেখাবো তোমাকে তোমরা দেখে খুব একটা বেশি কিছু বুঝতে পারবে না, কারণ আমাদের সরকারের যে ওয়েবসাইট রয়েছে তাতে তুমি দেখো ঠিক এই রকম ধরনের একটা জিনিস রয়েছে যেখানে খুব বেশি কিছু দেওয়া নেই। দেখতে পাচ্ছ আশা করছি। এখানে সবাই দেখো উপরে গ্রুপ সি এর কি রয়েছে, সিলেবাস রয়েছে। তুমি দেখতে পাচ্ছ জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স, ইংরেজি এবং অ্যারিথমেটিকের সিলেবাস এখানে দেওয়া রয়েছে। শুধু এইটুকুনি বিষয়, আর কিচ্ছু নেই। এটা কিন্তু চলে গেল গ্রুপ সি এর। যদি গ্রুপ ডি এর কাছে আমরা যাই, সেখানেও তুমি দেখো একই বিষয় রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, তার সাথে সাথে অ্যারিথমেটিক রয়েছে, ঠিক ওইটুকুই আমাদেরকে সিলেবাস দিয়েছে। আচ্ছা, এইটুকু সিলেবাসে তো ডিটেলসে কিছু নেই, আর সরকার এখন অবধি ডিটেলসে কিচ্ছু জানায়নি। কিন্তু এদিকে সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী আমাদের হাতে বেশি দিন সময় নেই, সেপ্টেম্বরে কিন্তু পরীক্ষা নিতে হবে, নইলে আমাদের নিয়োগ করাবে কি করে নভেম্বরের মধ্যে, নভেম্বরের কোন সময়ের মধ্যে স্কুল বাছাই হবে সেই তারিখও দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের আদেশ অমান্য কোনোভাবেই করতে পারবে না রাজ্য সরকার। তো সময় আমাদের কাছে কম, রাজ্য সরকার এটাই চাইছে যে যত দেরি করে তোমাদেরকে সিলেবাস দেবে তোমরা তত দেরি করে পড়াশুনো করবে এবং যাতে খুব কম সংখ্যক ছাত্রছাত্রীকে চাকরি দিতে হয়, এরকম একটা বিষয় ওনাদের মধ্যে সবসময়ই চলে। তো আমরা কি করব, এদের সিলেবাসটা যেটা রয়েছে সেটা দেখলাম। আচ্ছা, এরপরে আরো একটা বিষয় দেখাই। দেখো, প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র WBSSC 2017-তে লাস্ট পরীক্ষা হয়েছে, মানে 9 বছর আগে লাস্ট পরীক্ষা হয়েছে। সেখানে যা প্রশ্নগুলো ছিল, কোন টপিক থেকে প্রশ্ন দিয়েছে, আমি এখানে তোমাকে এখন জাস্ট প্রশ্নটা এক ঝলক দেখাচ্ছি, এরপরে টপিক আমি বেছে রেখেছি, এই টপিকগুলো থেকে এখানে দিয়েছে, কলকাতা পুলিশে দিয়েছে, রাজ্য পুলিশে দিয়েছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কেপিতে দিয়েছে, পিএসসিতে দিয়েছে, বারবার ওই টপিকগুলোই রিপিট হচ্ছে। তো আমরা কোন টপিকগুলো আগে পড়বো সেটা জানবো। তো এখানে জাস্ট তুমি একবার কি করো, চোখের দেখা দেখে নাও যে হ্যাঁ এই ধরনের প্রশ্ন এসেছে। আচ্ছা, অনেকেই চাইবে যে ম্যাম এই প্রশ্নগুলো কোথা থেকে পাবো, সিলেবাসটা কোথা থেকে পাবো, তাদের প্রত্যেককে বলবো your study app download করতে, আমি তোমাকে ডিটেলসে বলে দিচ্ছি কোথা থেকে কি পাবে। এটা চলে গেল গ্রুপ সি এর প্রশ্নপত্র, দেখে নাও তুমি একদম ডিটেলসে। দেখো এখানে একটা প্রশ্ন দিয়েছে, রামসর সাইট কথাটি যেটির সাথে সম্পর্কিত সেটি হলো রামসর সাইট। মানে এত ইজি প্রশ্ন আমার মনে হয় 2017-র জন্যই প্রযোজ্য ছিল। এখন এত ইজি প্রশ্ন দেবে না, এখন প্রশ্ন হবে মডারেট লেভেলে, ঠিক আছে? তো আমরা এই টপিকগুলো দেখে রাখতে পারি এবং একটু লেভেল হাই করে পড়ে রাখতে পারি, কেন 9 বছর আগের প্রশ্ন আর এখনের প্রশ্নের মধ্যে আকাশ পাতাল তফাৎ থাকবে। তো চলো এই বিষয়গুলো আমি তোমাদের জন্য দিয়ে দেবো। তো এই বিষয়গুলো কোথায় পাবে সব বলে দিচ্ছি। তার আগে প্রত্যেককে বলি, your study app download করো, সেখানে তুমি এর সিলেবাস পেয়ে যাবে। সিলেবাসের সাথে সাথে আমি যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র দিলাম সেটাও পেয়ে যাবে। অনেকে জানতে চাইবে ম্যাম আমি পড়তে চাই, আমি এই চাকরিটা পেতে চাই, তাদেরকে বলবো WBSSC-র জন্য ইওর স্টাডিতে বা your study, তুমি ভিডিওটা ইওর স্টাডিতেই দেখছো, তো your study অ্যাপে গ্রুপ সি গ্রুপ ডি এর জন্য কোর্স লঞ্চ হয়ে গেছে, যেখানে ওয়ান টাইম পেমেন্ট 1399, তুমি যদি মাসিক হিসাব করো 113 টাকা পড়বে, দিনে হয়তো 3 টাকা করে পড়তে পারে। তো আমার মনে হয় এই ইনভেস্টমেন্টটা 90 দিনের জন্য তো নয়, এটা এক বছরের জন্য। এর বেনিফিটটা পাবে আরও পরে, যে কোনো রাজ্যের পরীক্ষায় পেয়ে যাবে। আমার মনে হয় যে এই অ্যামাউন্টটা দিয়ে তুমি কিন্তু তোমার এই যে সুন্দর চাকরি গ্রুপ সি গ্রুপ ডির পেতে পারো। প্রত্যেককে বলবো আমি অ্যাপ ডাউনলোড করে দাও, কমেন্ট সেকশনে দিয়ে দেবো, সেখান থেকে একদম ডাইরেক্ট যুক্ত হতে পারো। স্ক্রিনে নাম্বার রয়েছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু তুমি ভর্তি হতে পারো, নইলে নিজেরাও যুক্ত হয়ে যেতে পারো। কোর্সের সুবিধা আমি ডিটেলসে দিয়ে দিয়েছি, আর ডিটেলসে বলছি না এই বিষয়। চলো আমি মেন বিষয়ে আলোচনায় যাই বা মেন বিষয়টাকে তোমাদের সামনে তুলে নিয়ে আসি। চলো দেখো, আমরা প্রত্যেকে জানি যে এই এক্সামের প্যাটার্নটা কি। দেখো, আমাকে চাকরি পেতে হলে ম্যাথ পড়তে হবে, খুব ভালো কথা। আমাকে চাকরিটা পেতে গেলে জিকে পড়তে হবে, কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে, ইংরাজি পড়তে হবে। এটা গ্রুপ সি এর জন্য। ম্যাথে 15 নাম্বার, জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স এটাকে আমি একসাথেই ধরি, ঠিক আছে? 15 15 30 এটাতেই থাকছে এবং ইংরাজিতে 15। টোটাল তোমার 60-এ পরীক্ষা হবে, 1 ঘন্টা সময় দেবে, কোনো নেগেটিভ মার্কিং নেই। এই সাবজেক্টগুলোই জলের মতো করে পড়িয়ে দেবো, বুঝিয়ে দেবো আমরা। লাইভ ক্লাসও পাবে, রেকর্ডেড ক্লাসও পাবে ইওর স্টাডিতে। আচ্ছা, কোন টেকনিকে আমরা পড়বো একটু বলি। অনেক বছর আগে যেহেতু পরীক্ষা হয়েছে, পরীক্ষার প্যাটার্ন খুব সহজ ছিল। এবার কিন্তু পরীক্ষার প্যাটার্ন এত সহজ হবে না। রাজ্যের যে পরীক্ষাগুলো হয়, যেমন আমাদের কি পরীক্ষা, ক্লার্কশিপের পরীক্ষা, আমরা ফুড এসআইয়ের পরীক্ষা দেখেছি, আমরা Kolkata police, West Bengal police, lady কনস্টেবলের প্রশ্ন দেখেছি। এই 5টা এক্সামের প্রশ্নপত্র যেগুলো রিসেন্ট হচ্ছে, সেখান থেকে আমি আজকে টপিক বেছেছি যে এই টপিকগুলো থেকে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন দিচ্ছেই এরা। তো তোমরা যারা গ্রুপ সি এবং ডি এর পরীক্ষা দিতে যাবে, তোমাদের আগে সবার আগে কাজ হবে ওই টপিকগুলোকে গুলে জল করা। এবার বলি, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য রেগুলার আমাদের your study চ্যানেলে 9টা থেকে ক্লাস হয়, তুমি সেই ক্লাস অ্যাটেন্ড করলে এই 15 নাম্বার তোমার পকেটে থাকছে। চলে আসবো জিকের ক্ষেত্রে। যেভাবে ইওর স্টাডিতে আমি করাবো, যা যা দেবো, ওর বাইরে একটা প্রশ্ন আসবে না। এরপরে ম্যাথ, সুজন স্যারের ক্লাস করো, 15 নাম্বারই তোমার পকেটে। ইংরেজিতেও তাই 15 15ই তোমার। 60-এর মধ্যে থেকে চোখ বন্ধ করে 50 থেকে 55 তুমি পেয়ে যাবে, যেভাবে বলবো সেভাবে যদি পড়াশুনো করো। আমাদের ইতিমধ্যে ক্লাস শুরু হয়ে গেছে, প্রচুর ছাত্রছাত্রী ক্লাস করছে। এখনো যদি যুক্ত না হয়ে থাকো অবশ্যই যুক্ত হতে পারো। আচ্ছা, ইন্টারভিউতে থাকবে 5 নাম্বার, এখানে আবার টাইপিং টেস্ট আছে, একটু তোমাকে টাইপিংটা শিখে নিতে হবে, 25 নাম্বার দেবে টাইপিংয়ে। আচ্ছা, এটা গ্রুপ সি এর জন্য বারবার বলছি, এখানে তোমার যত মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যা নাম্বার পেয়েছো সেটা যুক্ত হবে, তার জন্য তুমি 10 নাম্বার এক্সট্রা পাচ্ছ। আচ্ছা, যারা গ্রুপ ডির চাকরি পেতে যাও এত কিচ্ছু লাগবে না, 45-এ পরীক্ষা হবে, ইংরেজিটা থাকছে না। তোমার কি থাকছে? জিকে 15, কারেন্ট অ্যাফেয়ার্স 15, ম্যাথে 15, 3 15 45-এ পরীক্ষা হচ্ছে, ইন্টারভিউটা 5 নম্বরের হচ্ছে, ব্যাস। 50-এ তোমার পরীক্ষা হচ্ছে। এখানে চোখ বন্ধ করে যেভাবে বলবো পড়লে 45 পাওয়া তোমাদের কাছে কোনো ব্যাপারই না। 45-এ 45 লিখিত পরীক্ষায় পেয়ে যাবে, যেভাবে বলবো, যেই টেকনিকে বলবো। আচ্ছা, টেকনিকটা কিভাবে হবে শুরু করব সেই টেকনিক বলা, তার আগে বলি অনলাইনে আবেদন শুরু হবে 16ই জুন থেকে, লাস্ট ডেট হবে 14ই জুলাই। বয়স এখানে 18 থেকে 40, এছাড়া 3 বছরের ছাড় ওবিসিরা এবং এসটি এসসিরা 5 বছরের ছাড় কিন্তু এক্সট্রা পাবে। সুতরাং সবাই পরীক্ষায় বসবে, তো সবাই পরীক্ষায় বসছো কিন্তু পড়াশুনো করে যাবে কজন, টেকনিকে পড়ে যাবে কজন? ঠিক আছে, চলো টেকনিকগুলো আমি যেভাবে বলছি করে যাও, এর মধ্যেই তুমি প্রশ্ন পাবে। দেখো, ক্লার্কশিপের যে পরীক্ষা হয়েছিল পুরো ডাটা দিয়ে দিয়েছি, কোন সালে পরীক্ষা হয়েছিল, কততে পরীক্ষা হয়েছিল সেটা দিয়ে দিয়েছি। আচ্ছা, হিস্ট্রি থেকে কতগুলো প্রশ্ন এসেছে সেটা দিয়ে দিয়েছি, জিওগ্রাফি থেকে কতগুলো প্রশ্ন, স্ট্যাটিক থেকে কতগুলো প্রশ্ন। দেওয়ার অর্থ হচ্ছে তোমাকে সবার আগে ওই জিকেতে 15 পেতে হলে স্ট্যাটিক ভালো করে পড়তে হবে, কারণ আমাদের রাজ্য সব থেকে বেশি প্রশ্ন স্ট্যাটিক থেকে দেয়। যদি একটু চোখ বুলাতে পারো, জিকের মধ্যে সব থেকে বেশি স্ট্যাটিক থেকে প্রশ্ন দিচ্ছে। তারপরে কি থেকে দিচ্ছে? তারপরে তোমাকে দিচ্ছে হচ্ছে হিস্ট্রি থেকে, তারপরে জিওগ্রাফি। মানে তোমাকে জিকের মধ্যে তো 10টা সাবজেক্ট থাকে, প্রথমে তোমাকে স্ট্যাটিককে পড়তে হবে, তারপরে হিস্ট্রিকে, তারপরে জিওগ্রাফিকে পড়তে হবে, তারপরে কি কিকে পড়তে হবে, পলিটি। ঠিক আছে, তারপরের সাবজেক্টগুলো তোমাকে খুব একটা গুরুত্ব না দিয়ে পড়লেও হবে, তবে এগুলোকে খুব গুরুত্ব দিয়ে পড়তে হবে। আর তার সাথে সাথে কারেন্ট অ্যাফেয়ার্স, এটাকে সবার আগে প্রাধান্য দিতে হবে। এরপরে তুমি যে সাবজেক্টগুলো পড়বে সেটা হচ্ছে কি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এগুলো পরে আসবে, তার আগে এগুলোকে তোমাকে রপ্ত করে ফেলতে হবে। 90 দিন সময়, তোমার 60 দিনের মধ্যে এগুলো করে ফেলতে হবে। আর যে 30 দিন বাকি থাকবে সেই 30 দিনে তোমাকে এই সাবজেক্টগুলোকে দেখতে হবে, যেটা your স্টাডিতে ধরে ধরে তোমাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। এরপরে চলে আসবো আমরা আরেকটা বিষয়, যেটা হচ্ছে রাজ্যেরই একটা এক্সাম। কি exam? West Bengal police, Kolkata police প্রভৃতির কনস্টেবল পরীক্ষার আমি চার্ট রেখে দিয়েছি। সেখানে তুমি যদি একটু ভালো করে দেখো, স্ট্যাটিক থেকেই রাজ্য সরকার সব থেকে বেশি প্রশ্ন দিচ্ছে। একটু ভালো করে দেখো, তাহলে তুমি বুঝে গেলে রাজ্য সরকারের এইটাও পরীক্ষা, এসএসসি স্কুল সার্ভিস কমিশন, এখানেও তুমি স্ট্যাটিক থেকে বেশি প্রশ্ন পাচ্ছ। আচ্ছা, তারপরে কি থেকে পাবে? হিস্ট্রি থেকে পাবে। আচ্ছা, হিস্ট্রি থেকে আর জিওগ্রাফি থেকে সেম সেম প্রশ্ন দিয়েছে, তাহলে হিস্ট্রি আর জিওগ্রাফিটাও তোমাকে সেইভাবে দেখে রাখতে হবে। তারপরে দেখো পলিটি, আমরা দেখলাম ইকোনমিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তুমি দেখো পরপর তোমার সামনে পুরো চার্ট আছে, কত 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 কটা করে প্রশ্ন দিয়েছে, পুরো তোমাকে দিয়ে দিয়েছি। সুতরাং তুমি বুঝে নেবে যে এই সাবজেক্টগুলো তোমাকে আগে করতে হবে, করে রপ্ত করে ফেলতে হবে, তারপরে ওগুলোকে পড়তে হবে। অত বেশি মাথা না ঘামিয়ে যেগুলো থেকে বেশি প্রশ্ন আসছে সেগুলোকে আগে শেষ করতে হবে। নইলে দেখো পড়লে তো সবই পড়া যায়, কিন্তু সব পড়লে কিন্তু পরীক্ষায় আসবে না, এটা মাথায় ঢুকিয়ে নিতে হবে। রাজ্য সরকার কোনগুলোকে টার্গেট করছে সেই টার্গেটের ভিত্তিতে কিন্তু আমরা পড়বো, ঠিক আছে, যাতে আমাদের চাকরিটা পেতে খুব সুবিধা হয়। আমি আবারও একবার বলবো, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, কল করো এবং কোর্সে যুক্ত হও, দেরি করো না। কোর্সের সুবিধা যার দেখার ইচ্ছা দেখে নিতে পারো। যে চাইছো আরও অন্য কোর্সে যুক্ত হতে, যেমন রেলের এক্সাম, যুক্ত হয়ে যেতে পারো, আমাদের কম্বো ব্যাচ রয়েছে, তুমি সেখানে যুক্ত হয়ে যাও, রেলের সব এক্সাম তোমার ক্র্যাক হয়ে যাবে। এসএসসি রয়েছে, পুলিশ রয়েছে, সব এক্সামের জন্য কোর্স রয়েছে, তোমার যেটার স্বপ্ন তুমি তার জন্য প্রিপারেশন নিয়ে কিন্তু পড়তে পারো। সুযোগ হাতছাড়া করো না, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, কল কিন্তু করতে পারো। আচ্ছা, এরপরে এসএসসি জিডির টপিকগুলোও দিয়ে দিয়েছি, তবে এসএসসি জিডিকে অতটা না দেখলেও তোমাকে দেখতে হবে কি কি। প্রথম এক্সাম পুলিশ, পুলিশের মধ্যে যেগুলো কেপি, ডাব্লিউবিপি, লেডি কনস্টেবল, এগুলো দেখতে হবে, এবং তার সাথে এসআইয়ের এক্সাম, মানে হচ্ছে আমাদের ফুড এসআইয়ের এক্সাম আর ক্লার্কশিপের এক্সাম দেখে গেলেই তোমার এই বিষয়গুলো হয়ে যাবে। আচ্ছা, কোন টপিকগুলো ভালো করে পড়বো? প্রথমে স্ট্যাটিকের টপিক বলি। দেখো, রাজনীতি ও মুদ্রা, এই টপিকটাকে স্টার মারো, সবার আগে ভালো করে পড়বে। ভারতের বিভিন্ন শহরের ডাকনাম, এটাকেও ভালো করে পড়তে হবে। তারপরে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ডাকনাম, এটা রাজাদের হয়ে গেছে, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ডাকনাম পড়তে হবে। আচ্ছা, বুকস এবং অথর, বিভিন্ন বই এবং তার লেখকের নামটাও খুব গুরুত্ব দিয়ে পড়তে হবে। এছাড়া ভারতের বৃহত্তম কোনটা, ক্ষুদ্রতম কোনটা, এই জায়গাগুলোকেও তোমাকে জল করতে হবে। নোবেল প্রাইজ কারা কারা পেয়েছে সে বিষয় থেকে পড়তে হবে। স্টার মারা টপিক, খুব প্রশ্ন আসে, রাজ্য সরকার এই টপিকগুলো থেকে খুব প্রশ্ন দেয়, তোমাদের জন্যও খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, কিছু বিখ্যাত ব্যক্তিবর্গ যারা খেলার ক্ষেত্রে, তাদের নাম পড়তে হবে। ঐতিহাসিকভাবে কোন বই এবং বইয়ের লেখক, এই টপিকটা তোমাদেরকে খুব ভালো করে পড়তে হবে। আচ্ছা, ভারতের কে প্রথম কি করেছে, ভারতের কে কি শেষ করেছে, মানে সবার লাস্ট কে কি করেছে, প্রথম কে কি করেছে, এই জায়গাগুলোকে কভার করতে হবে। গুরুত্বপূর্ণ শহর ও নদী খুব ভালো করে রপ্ত করতে হবে, ঠিক আছে, ভারতের।
আচ্ছা, এরপরে আমরা চলে যাব ভারতের উৎসবগুলো একটু ভালো করে দেখে নেব, বিভিন্ন রাজ্যের উৎসবগুলো আমরা দেখব। তারপরে আমরা চলে যাব আন্তর্জাতিক কিছু বই আছে যেখান থেকে প্রশ্ন দিয়ে দেয় সেগুলো দেখব। কোন দিনকে কি বলা হয়, যেমন পরিবেশ দিবস কোন তারিখকে বলা হয়, ক্যান্সার দিবস কোন দিন পালন করা হয়, এগুলো থেকে প্রশ্ন আসে, সেগুলো আমরা দেখব। এছাড়া আন্তর্জাতিক যে সদর দপ্তর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই জায়গাটায় পড়বো আমরা। এছাড়া ভারতের যে যে ইসরো রয়েছে, ডিআরডিও রয়েছে, এর সম্বন্ধে একটু দেখতে হবে, কারণ এই বিষয়গুলো এখন খুব চলছে, ঠিক আছে। এই যে বিষয়গুলো বলেছি, ভারতের যে ব্যক্তি রয়েছে তাদের ছদ্মনাম, নিকনেম, এই জায়গা থেকেও প্রশ্ন দিচ্ছে। তো এই বিষয়গুলো আমরা খুব ভালো করে পড়ে যাব, যাতে এই বিষয় থেকে প্রশ্ন এলে আমরা পারি। আচ্ছা, অ্যাওয়ার্ড, কে কোন অ্যাওয়ার্ড পেয়েছে এই টপিকটাও আমরা খুব ভালো করে পড়বো, কারণ প্রশ্ন এখানে দিচ্ছে। গবেষণা কেন্দ্র, ভারতের চাল গবেষণা কেন্দ্র কোথায়, এই জায়গাগুলো থেকে প্রশ্ন দেয়। বিভিন্ন গবেষণা কেন্দ্র রয়েছে, সেগুলো পড়তে হবে। ভারতের প্রথম মহিলা কে কি করেছে, ভারতের প্রথম পুরুষ কে কি করেছে, এই জায়গাগুলো খুব ভালো করে রপ্ত করতে হবে। ভারতের নৃত্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রশ্ন পেয়েই যাবে, ঠিক আছে। বিখ্যাত চলচ্চিত্র, যেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা এবার খুব বেশি, সেই জায়গাটা আমাদের দেখে নিতে হবে। এবং কে কি পুরস্কার পেয়েছে, পদ্মশ্রী, পদ্মভূষণ, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কারা কি পেয়েছে, সেটা খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় দিয়ে দেবে। কে অলিম্পিকে কি পুরস্কার পেয়েছে, মানে মূলত খেলা থেকে কে কি পুরস্কার পাচ্ছে সেটা আমরা খুব ভালো করে করব। আচ্ছা, লোকনৃত্য, শাস্ত্রীয় নৃত্য, এগুলোও আমরা দেখে রাখবো। আচ্ছা, স্লোগান, কে কি স্লোগান দিয়েছে সেটা দেখে নেব। কিছু শর্ট ফর্ম দিয়ে দেবে, এর ফুল ফর্মগুলো তোমার কাছে জানতে চাইবে, ঠিক আছে, এই জায়গাগুলো আমরা দেখব। ওয়ার্ল্ড হেরিটেজ সাইটটা একটু দেখে রাখবো, ঠিক আছে। এই কয়েকটা বিষয় আমরা খুব ভালো করে পড়বো। এটা চলে গেল স্ট্যাটিক জিকে। এবার চলে আসবো আমরা হিস্ট্রি। হিস্ট্রির কোন বিষয়গুলো পড়বো দেখো, সবার আগে আমরা পড়বো মুঘল পিরিয়ড, খুব বেশি করে এই জায়গা থেকে প্রশ্ন আসে, আকবরকে খুব ভালো করে পড়বো। আমরা বৌদ্ধ ধর্মকে খুব ভালো করে পড়বো, এটা প্রাচীন ভারতের ইতিহাস থেকে খুব গুরুত্বপূর্ণ। গান্ধীবাদী যুগ আমরা দেখব আধুনিক ভারতের ইতিহাসে গান্ধীয়ান এরা বা গান্ধীয়ান মুভমেন্ট বা গান্ধীবাদী আন্দোলন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রচুর প্রশ্ন আসে। এছাড়া জাতীয় কংগ্রেসের অধিবেশন, তুমি প্রশ্ন পাবেই, এখনই বলছি লিখে নাও। গান্ধীজি থেকে প্রশ্ন পাবে তুমি, জাতীয় কংগ্রেসের অধিবেশন থেকে প্রশ্ন পাবে, আইএনসি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস থেকে প্রশ্ন পাবে। পাল বংশ ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন পাবে। তুমি প্রশ্ন পাবে ভারতের ভাইসরয়, ভারতের গভর্নর, স্টার্ট মেরে নাও, বলছি পাবে প্রশ্ন এই জায়গাগুলো থেকে। মৌর্য বংশ প্রশ্ন পেতে বাধ্য, যে জায়গাগুলো বলছি। তারপরে ভারতের আজাদ হিন্দ ফৌজ, ঠিক আছে, Indian National Army very very important, Azad Hind Fauj পড়ে যাও, প্রশ্ন ওর মধ্যে থাকবে। আচ্ছা, বিদ্রোহ কি পড়বে, 1857-র প্রশ্ন পাবে। এছাড়া তুমি কি পাবে, ভক্তিবাদী যে আন্দোলনগুলো ছিল সেগুলো পড়ে যাবে, যেগুলো আমাদের কোর্সে পুরো ডিটেলসে করানো হয়েছে, সেখান থেকে তুমি প্রশ্ন পেয়ে যাবে। এছাড়া সিন্ধু সভ্যতা তো পড়তেই হবে, প্রশ্ন পাবে।
ঠিক আছে, এই জায়গাগুলো খুব ভালো করে পড়বো আমরা। আর আমরা কি পড়বো? আচ্ছা, এগুলো আর অত বেশি দরকার নেই। এবার চলে যাব জিওগ্রাফির ক্ষেত্রে। নদী, স্টার মারো, নদী থেকে আমি বলছি মিলিয়ে নিও, এখনই স্টার মারো, প্রশ্ন পাচ্ছ। আচ্ছা, মরুভূমিটা একটু দেখে যাবে। আচ্ছা, আর কোথা থেকে প্রশ্ন পাবে? দেখো, ভারতের যে প্রতিবেশী দেশগুলো রয়েছে সেখান থেকে খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দেয়। প্রতিবেশী দেশের রাজধানীর নাম কি, কোথায় কি কারেন্সি ব্যবহার হচ্ছে, এখান থেকে প্রচুর প্রশ্ন দেয়। তো এই জায়গাটাও আমরা খুব ভালো করে পড়ে যাব। ভারতের রেলপথ, সড়ক পথ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রচুর প্রশ্ন আসে। বায়ুমণ্ডল বা অ্যাটমসফিয়ার ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রচুর প্রশ্ন আসে পরীক্ষায়। সৌরজগৎ খুব গুরুত্বপূর্ণ, পড়ে যেতেই হবে, প্রশ্ন পাবে। ভারতের মালভূমি থেকে প্রশ্ন পাবে। নদী তো আগেই বলেছি, নদী ও বাঁধ প্রশ্ন পেতে বাধ্য তুমি, ঠিক আছে। আচ্ছা, ভারতের বিভিন্ন বন একটু দেখে যাবে, প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। কোন নদী, দেখো কি বলেছে এখানে, কোন নদী এবং নদীর কি কি উপনদী রয়েছে, এটাও খুব গুরুত্বপূর্ণ। আমরা আরো পড়ে যাব কোনটা, শিলা পড়ে যাব, জলবায়ু পড়ে যাব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তুমি দেখতেই পাবে এখান থেকে। এছাড়া ভারতের প্রতিবেশী দেশ তো বললাম, এছাড়া কোন দেশের সাথে আমরা কি সীমানা স্পর্শ করছি, ঠিক আছে, র্যাডক্লিফ লাইন কি কি, ঠিক আছে, এই সীমানাগুলোর নাম পরীক্ষায় খুব দিয়ে দেয়। এছাড়া কিছু জাতীয় উদ্যান আমরা পড়ে রাখবো, জলপ্রপাত মানে ওয়াটারফল পড়ে রাখবো, যেখান থেকে আমাদের প্রশ্ন দেয়। এই টপিকগুলো আমাদের গ্রুপ সি গ্রুপ ডি এর জন্য খুব ইম্পর্টেন্ট, যেগুলো আমি বললাম। জিকের মধ্যে থেকে এই টপিকগুলো পড়ে যাও, কারণ আমি জিকের টিচার, প্রত্যেকেই হয়তো জানো, যেহেতু আমি জিকের টিচার এই টপিকগুলো বলে দিলাম, এই টপিকগুলো অ্যানালাইসিস করে দেখিয়ে দিলাম। রাজ্য এই টপিকগুলো খুব বেশি করে দিচ্ছে, তো তোমাকেও যদি চাকরি পেতে হয় এই টপিকগুলো পড়ে যেতে হবে, আন্তাবরি পড়লে চলবে না। দেখো, আমি যদি চাই আন্তাবরি প্রচুর পড়ে যেতে পারি, কিন্তু সেখান থেকে প্রশ্ন আসবে না, ঠিক আছে। তো যেখান থেকে প্রশ্ন আসবে সেই জায়গাগুলো খুব ভালো করে করে যেতে হবে, যাতে আমি একটা সিট নিজের জন্য নিতে পারি, ঠিক আছে। তো এইভাবে পড়াশুনো করো, যেরকম প্যাটার্নে আমি দেখালাম, যেভাবে দেখালাম সেভাবে পড়াশুনো করো। ইওর স্টাডির সাথে যুক্ত হও, যারা এখনও যুক্ত হওনি, যুক্ত হয়ে খুব ভালো করে পড়াশুনো করে যেভাবে পড়িয়েছি পড়ো, এক্সাম ক্র্যাক করে বেরিয়ে যাও। আচ্ছা, আরেকটা কথা বলি, এখন যে চ্যানেলে ভিডিও দেখছো সেটা হচ্ছে yourstudy, আর আমাদের আরও একটা সেকেন্ড চ্যানেল রয়েছে yourstudy WBP all exam. দুটো চ্যানেলকেই সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমাদের ভালোর জন্যই, কারণ এরকম গুরুত্বপূর্ণ টপিক এই চ্যানেলগুলোতেই ভিডিও আসে। তো তুমি যদি চাও সরকারি চাকরি পাওয়ার তোমার স্বপ্ন, তাহলে অবশ্যই তোমার নিজের সুবিধার জন্য সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তীকালে খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমার চোখের সামনে যায়। তো আজকের ভিডিও এখানেই, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে।